হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখতে থাকো নতুন একটি ব্লগ, আশা করি তোমাদের ভালো লাগবে আর পুরো ভিডিওটা দেখবে। আর এদিকে দেখো সকালবেলা উঠে গেছি আর মামাম আজকে দেরি করে উঠছে, ছোট মামাম। আর এর জন্য আমি ভাবলাম আগে ঘরটা আমি ঝাড় দিয়ে নিই, তারপরে যে কাজগুলো আছে তো সেইগুলো আমি করে নেব। তো তার জন্য আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো মামা উঠলে তারপরে আমি বিছনাপাটি সব তুলবো আর মামামকে ফ্রেশ করিয়ে দেবো। আর এইদিকে দেখো ঘর ঝাড় দেওয়ার পরে আর যা কাজকর্ম আছে সেগুলো করব। আর মা ওইদিকে গেছে ঠাকুর প্রণাম করে, তারপরে দিয়ে গেছে ফুল তুলতে। মা সকালবেলা উঠে আগে ঠাকুর প্রণাম করে তারপর ফুল তুলতে যায়। আর যেহেতু বৃষ্টি হয়েছে তো তার জন্য তোমাদের তো এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি যে বৃষ্টি।
দিয়ে রান্নাঘরে চলে এসেছি আর এখন চা বসানো হয়েছে। এদিকে মা মানে চাটা বসানো এখনো মামার জন্য গরম জল চা বসে গরম জল করে দিচ্ছি আগে।
এদিকে দেখো মামার জন্য আমি সুজিটা বসিয়েছি, তো সুজিটা রান্না করে আগে আগে খাইয়ে নেব, তারপরে আমরা যা খাবো তো সেটা রান্না করে নেব। আর ভেবেছি আজকে দুপুরে আর সকালেরটা একবারেই করে নেব। তা মা তার জন্য সবজিগুলো কাটছে, বাবা সবজি নিয়ে এসেছিলো বাজার থেকে, কারকোল, উস্তে, ভেন্ডি, তো দেখো কুমড়ো সব কাট ইয়ে কেটে দিচ্ছিলো মা। আর আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর একদিকে মাছ। আর এদিকে দেখো বাবা পুকুর থেকে মাছ ধরেছিল আর ভোলা মাছগুলো কিনেছিল। আর এদিকে দেখো রান্নাটা আমি করে নিয়েছি আজকে তাড়াতাড়ি। এদিকে দেখো ভেন্ডি ভাজা, কাঁকরোল ভাজা, তারপরে কুমড়ো ভাজা, আর এদিকে কলা দিয়ে মাছ দিয়ে হয়েছে। আর ভোলা মাছটা হয়েছে বেগুন আর সর্ষে দিয়ে। তো দুপুরে ভাত খাওয়া হবে, তো তার জন্য দিয়ে আমি ভাতগুলো বেড়ে নিয়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠে মানে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে আর কোনো কাজ করিনি। তারপর সন্ধ্যের সময় দিয়ে সন্ধ্যেটা দিতে চলে এসেছি। আর এদিকে আমি সন্ধ্যেটা দিয়ে নেব। আর বড় মামাম যেহেতু বাড়িতে নেই, আর আমাদের এদিকে না প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে না জল বাড়ছে গঙ্গাতে, তো তার জন্য আর বড় মামামও গেছে এক সপ্তাহ হতে যায়, তো তার জন্য মাকে বলছিলাম দিয়ে দিয়ে যাও, কারণ হচ্ছে চারিদিকে জল বাড়ছে, তার জন্য আবার শুনছি যে নৌকো বন্ধ ট্রলার, তো তার জন্য একটু চিন্তাও হচ্ছে যে কতদিন হয়েছে গেছে, আর এত আর ভালো লাগছে না মামামকে ছেড়ে থাকতে। তো তার জন্য মাকে বলছিলাম দিয়ে যেতে, যদি ট্রলার চলে তো দিয়ে যাও। আর ও বলছে যে বাড়িতে আসতে চাইছে না। মাকে জিজ্ঞেস করলাম যে মামাম বাড়িতে আসতে চাইছে, মা বললো যে আসতে চাইছে না এখনও। তা আমি বললাম যে না চাইলে তুমি দিয়ে যাও, যদি ট্রলার চলে লোকের কাছ জিজ্ঞাসা করে নাও। তো মা বললো ঠিক আছে আমি জিজ্ঞাসা করে নেবো খানি। তো তার জন্য আর এদিকে দেখো সন্ধেবেলা আমি সন্ধেটা দিয়ে নেব, তো তারপরে চা খাওয়ার চা খাবো। আর চাটা খাওয়ার পরে আর কোনো ভিডিও করা হয়নি। আর মামাম দেখো এখানে একটু দুষ্টুমি করছে, আমি ঘুম পাড়াবো আর ও এইদিকে দুষ্টুমি করছে।
তানি তানি কই মাম্মা কই কো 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 কই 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 মাম্মা কোথায় রে? কি খাচ্ছ, কি খাচ্ছ? বা না মাম্মা।
ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও।